This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনাটি করতে চলেছি বা ভিডিওটা তৈরি করতে চলেছি সেটা হচ্ছে ঝটপট ধনবান হবেন, না হলে নাম বদলে দেব। হ্যাঁ, এটা এতটাই প্রভাবশালী একটি মানে ধনবান হওয়ার একটা উপায়, যে উপায়টা করলে যারা অর্থকষ্টে ভোগেন, যারা দৈনন্দিন আর্থিক মুনাফার অভাব বোধ করেন, যারা ব্যবসায় চূড়ান্তভাবে ব্যর্থতার সম্মুখীন হন, যারা ঠিকমতো মনের মতো মানে চাকরি ক্ষেত্রে ইনকাম করতে পারেন না, যারা নানা ধরনের অসুবিধায় মানে আর্থিক অসুবিধায় দিনরাত ভুগতে থাকেন এবং মাথায় ওভার থিঙ্কিং চলতে থাকে, তাদেরকে একটু রিলিফ করার জন্যে আমি এই উপায়টি আমি আপনাদের বলছি। খুব মন দিয়ে শুনবেন, কানটা আমার দিকে রাখবেন, মনটা আমার দিকে রাখবেন, আর ধ্যানটা আমার দিকে রাখবেন, তাহলে কিন্তু ভালো লাগবে এবং আপনি ভালো করে বুঝতে পারবেন যে আমি ঠিক কি বলতে চলেছি। আর একটা কথা যেটা বলি সেটা হচ্ছে যে যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব করে নেবেন। আমার সব থেকে পুরনো প্রাচীন চ্যানেল আর কি, একদম প্রথম যখন ইউটিউবে কোনো বাংলা জ্যোতিষ চ্যানেল ছিল না, তখন আমি প্রথম আত্মপ্রকাশ করি, আমার চ্যানেল আত্মপ্রকাশ করে। সেই থেকে আজ অবধি আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা, সহযোগিতায় আমার পথ চলার পথ প্রায় পাঁচ লাখ চোদ্দ হাজার উপরে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা যোগদান করে রয়েছেন আমার চ্যানেলে, এবং আগামীতে হয়তো সেটা আরও উত্তরোত্তর বৃদ্ধি হবে। কিন্তু আপনি কিন্তু সাবস্ক্রাইব করবেনই, তার সঙ্গে সঙ্গে পাশে দেখবেন নোটিফিকেশান বেল আছে, ওখানে অলে নিয়ে গিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওর খবর আপনার কাছে চলতে আসতে শুরু করে দেবে। এবার বলছি যে ঝটপট ধনবান হবেন, না হলে নাম বদলে দেব, এই শিরোনামে যে আমি ভিডিওটা দিচ্ছি সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন।
কলকাতা চেম্বারে যারা আমার সঙ্গে দেখা করতে চান বা একটু মতামত নিতে চান আর কি, পরামর্শ নিতে চান, তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে আপনারা এই এই যে nine eight three zero one এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে বুকিং করে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আসবেন। আপনাদের দেখে ভালো লাগবে, আপনাদের দেখে ধন্য হব, আপনাদের যতটা যথা যথাসাধ্য চেষ্টা করবো আপনারা যাতে সুখে থাকেন, ভালো থাকেন।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন? আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম এগুলো যদি আমাদের দেন, তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা সত্তর পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে nine eight three zero one four three zero four eight এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
দেখুন, ঝটপট ধনবান হয়ে যাবেন, এটি এমন একটা শক্তিশালী মন্ত্রের প্রভাবে যা কিনা আপনি কল্পনাও করতে পারছেন না। এটি একটি মারাত্মক শক্তিশালী সাবর মন্ত্র, যা অনুশীলনে আপনার টাকা পয়সা বানের জলের মতো আসতে থাকবে। ভারতীয় তন্ত্রশাস্ত্রে মন্ত্রের গুরুত্বপূর্ণ প্রভাবের কথা বহুবার আমার লেখা বিভিন্ন বই এবং ভিডিওতে আমি আলোচনা করেছি। তা এই মন্ত্রটি অত্যন্ত সোজা এবং সরল হওয়ার জন্য মন্ত্রটি খুব সহজেই উচ্চারণ করা সকলের পক্ষেই সুবিধাজনক। হুম তা এই মন্ত্রটি অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী হওয়ার জন্য ঝটপট ফল দিতে শুরু করে। সকালে স্নানের পর কি করে করবেন এটাই বলছি। সকালে স্নানের পর পরিষ্কার কাপড় পরে নিয়ে উত্তর দিকে মুখ করে বসে মন্ত্রটি জপ করতে হবে। একুশ দিন বা একচল্লিশ দিনের জন্য জপ করব এমন একটা প্রতিজ্ঞা করে বা সংকল্প করে আপনাকে মন্ত্র জপ শুরু করতে হবে যে আমি একুশ দিনের জন্য জপ করতে চাই প্রভু, বা হে দেবী আমি একুশ দিনের জন্য জপ করতে চাই, বা অমুক দেবতা আমি একুশ দিনের জন্য এই মন্ত্রটি জপ করতে চাই, তুমি আমার কাজ যাতে সুসম্পন্ন হয় এবং আমার মন্ত্রের ফল যাতে প্রভাবশালী হয় সে আশীর্বাদ করো। বা একচল্লিশ দিনের জন্য, একুশ দিন বা একচল্লিশ দিনের জন্য জপ করব এমন সংকল্প করে নিয়ে মন্ত্র জপ শুরু করতে হবে। প্রতিদিন একশো আট বার করে জপ করতে হবে। এই মন্ত্রটি কোনো দেবী দেবতা বা কোনো ঋষিমুনির নামে উৎসর্গ করা নেই। হ্যাঁ, যে কোনো একটা স্পেসিফিক দেবী বা স্পেসিফিক দেবতা বা কোনো ঋষি মুনি ইত্যাদির নামে, কাউর নামে কিন্তু কোনো উৎসর্গ করা নেই। সাধক এই মন্ত্রটি ব্রহ্মাণ্ডকে উৎসর্গ করতে হবে। হে ইউনিভার্স, ব্রহ্মাণ্ড মানে ইউনিভার্স, তা আপনি ব্রহ্মাণ্ডও বলতে পারেন, হে ব্রহ্মাণ্ড আপনাকে আমি উৎসর্গ করলাম যে আমার একুশ দিন ধরে বা একচল্লিশ দিন ধরে যেই মন্ত্রটি আমি পাঠ করব বা উচ্চারণ করব বা জপ করব, আপনি আমার সহায় হন, সেটা যেন কার্যসিদ্ধি হয় এবং সুন্দর করে আমার কাজ করে। হুম, তা যে কোনো মালার সাহায্যে বা করে গুণেও এই মন্ত্র জপ করা চলতে পারে। আপনারা করগোনা তো আমি শিখিয়ে দিয়েছি বহু বহু ভিডিওতে, আপনারা আগের আগের ভিডিওগুলোতে দেখতে পাবেন, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডান হাতটি রয়েছে, এর যে পাব, অর্থাৎ দুটো করের মাঝখানের যে অংশটা, এটাকে বলে পাব। হ্যাঁ, তা এই পাবে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ। এবার বাঁ হাতে রাখবেন এক, এটা করে রাখবেন এক। তা এরকম যদি দশে আসে তাহলে কিন্তু আপনার হয়ে যাবে একশো, আর এগারোতে এসে আর হয়ে যাবে একশো দশ। তা একশো আট বার করার নিয়ম, কিন্তু একশো দশ বারই করবেন, কারণ অনেক সময় কোনো উচ্চারণে ভুল হতে পারে বা ইত্যাদি কিছু হতে পারে। তা এটাকে আপনারা জপ করবেন যখন এক ধ্যানে, একদম তন মন বচন লাগাও, একদম এক ধ্যানে কিন্তু জপ করবেন, এবং আপনার ঊর্জা যে প্রসারিত হচ্ছে, আরো বাড়ছে এবং আপনার দিকে যেন ধন আকর্ষিত হচ্ছে, এরকম কথা ম্যানিফেস্ট করতে করতে, অর্থাৎ চিন্তা করতে করতে যদি আপনারা এই মন্ত্রটি করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন বন্ধু। এবার মন্ত্রটি আমি বলছি, একটু মন দিয়ে শুনুন।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে। A N A N D A Ananda D A R S H A N Ananda Darshan dot com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
এবং আপনাদের সামনে কিন্তু স্ক্রিনে যাচ্ছে মন্ত্রটি, একটু ভালো করে লক্ষ্য করুন। ওং নমো আদেশ গুরুকা, ওং নমো আদেশ গুরুকা সোনে কি ডালিয়া, সোনে কি ডালিয়া, ওং নমো আদেশ গুরুকা সোনে কি ডালিয়া, চাঁদি কি থাল, মেরে अंगना बरसे মাল হি মাল, মেরে अंगना बरसे মাল হি মাল, গুরু কা ভক্তি মেরি শক্তি, ফুরো মন্ত্র ঈশ্বরী বাচা, ফুরো মন্ত্র ঈশ্বরী বাচা। তা ওং নমো আদেশ গুরু কা সোনে কি ডালিয়া চাঁদি কি থাল, মেরে अंगना बरसे মাল হি মাল, গুরু কা ভক্তি মেরি শক্তি, ফুরো মন্ত্র ঈশ্বরী বাচা। আমার আশা করি মনে থাকবে জিনিসটা। ওং নমো আদেশ গুরু কা সোনে কি ডালিয়া চাঁদি কি থাল, অংনা বরসে মাল হি মাল, গুরু কা ভক্তি মেরি শক্তি, ফুরো মন্ত্র ঈশ্বরী বাচা। এটা একশো আট বার করে জপ করতে হবে একুশ দিন ধরে বা একচল্লিশ দিন ধরে। একত্রিশ দিন কখনো করবেন না, এগারো দিনও করবেন না, যেটা বললাম সেটা করবেন। নয় একুশ দিনের জন্য করলে একুশ দিন টানা করে যাবেন ওই একশো আট বার করে। যদি একচল্লিশ দিনের প্রতিজ্ঞা, তার মাঝখানে কিন্তু কোনো বাধা পড়া চলবে না, এটা যেন মনে থাকে। তার মাঝখানে একদিনের জন্য বাধা পড়া চলবে না। এরম না যে আমি একদিন বাধা পড়েছে অন্যদিক দিয়ে একদিন মেকআপ করে দিলাম, তা কিন্তু করা চলবে না। তাহলে অতি অবশ্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনাদের কাছে চলে যাবে। যারা আমার বইগুলো কিনতে চান সেই বইগুলো কেনার জন্য Ananda Darshan dot com, N N D A D A R S H N, Ananda Darshan dot com থেকে কিনলে অনেক কম পয়সায় কিনতে পারবেন, মাত্র আড়াইশো টাকা তিনশো টাকা করে, এরকম আড়াইশো টাকা করে কিনতে পারবেন। যদি তা না পারেন অ্যামাজন থেকে আমার বইগুলোকে কিনতে পারেন, সেক্ষেত্রে অ্যামাজনে আমার বইগুলো পাওয়া যাচ্ছে। আপনার প্রত্যেকটা বই কিন্তু আমার কাছে এক একটা খনি, মানে স্বর্ণখনি, আর আমার প্রত্যেকটা ভিডিও এক একটা স্বর্ণখনি, যে ধরতে জানে ধরতে জানে, যে ধরতে জানে না সে কিছুই পায় না। তা সেইগুলো যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু টোটকা ধরে না, যার কাউর টোটকা হোক না কেন ধরে না, বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে nine eight three zero one four three zero four eight এই নাম্বারে ফোন করে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখে আমার ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন? আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম এগুলো যদি আমাদের দেন, তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা সত্তর পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে nine eight three zero one four three zero four eight এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।